আছেন? আশা করি অনেক ভালো আছেন। আসলে আমরা যখন গ্রামের বাসায় গেছিলাম তখন দেখলাম অন্যরকম একটা পদ্ধতিতে পিঠা বানানো। দেখছি অনেক ধরনের পিঠা বানানো, ভাকা পিঠা গ্রামে সাধারণত অন্যরকমভাবে পিঠা বানানো হয়, কিন্তু আজকে আমি যেটা দেখেছি সেটা হচ্ছে আমার নানি অন্যরকম পদ্ধতিতে, একটা অন্যরকম পদ্ধতিতে আর কি ভাকা পিঠাটা বানিয়েছিল। সেটা কীরকম আর কি, একটা প্লাস্টিকের ঠোঙ্গার মধ্যে ওটা আটা নিতে হয়। আটা নেওয়ার পর উপরে গুড় দিয়ে আবার আটা দিতে হয়। আটা দেওয়ার পর একটা প্রেশার কুকারের শীষটা খুলে দেওয়া হয়। শীষটা যখন উঠে ওই শীষের মাঝখানে ঢুকায় দেওয়া হয়। সাধারণত ঠান্ডার সময় আমরা ভাকা পিঠা খাই, কিন্তু এক একজন এক এক রকমভাবে। কিন্তু আর আমাদের গ্রামের বাসায় আমি দেখলাম অন্যরকমভাবে বানাচ্ছে, তাই আজকে আমি এটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম। এই পদ্ধতিতে বানানো অনেক সহজ, কিন্তু এটা বানালেও হয়। আসলে আমরা যখন এটা বানাই তখন উপরে একটু বাড়ানো থাকে, কিন্তু ওটা কেটে দিলেই হয়ে যায়। আমরা তো খাবো, খাওয়ার জন্যই তো বানাই, বাড়ানো থাকলো আর যেটাই থাকলো না কেন সমস্যা নেই। এখন আমার নানি কিছুক্ষণ পর ওটা ঢুকাই দেবে। দেখেন এটাই হচ্ছে প্রেশার কুকারের শীষ, এটার ভিতরে একটু পরেই ঢুকাই দেবে। এটা বেশিক্ষণ লাগবে না, সর্বোচ্চ 1 থেকে 2 মিনিট অথবা 3 মিনিট লাগতে পারে। এই যে এখন ঢুকাই দেওয়া হলো, একটু পর দেখবেন আস্তে আস্তে হয়ে যাবে। আমার নানি এটাকে হচ্ছে প্রায় অনেক সময় ধরেই বানায়, কারণ আমার নানি হয়তো এখন বয়স্ক হয়ে গেছে, তাই একটু করতে সময় লাগে। দেখেন এটা কিন্তু হচ্ছে, আস্তে আস্তে দেখবেন হয়ে যাবে। এখানে আস্তে আস্তে ফুটবে অনেক সুন্দরভাবে। এই পদ্ধতিটা এত সুন্দর, আমার এত ভালো লাগছে যা বলার মতো না। আমি আপনাদেরকে কি বলবো, আমার খুবই ভালো লাগছে পদ্ধতিটা, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন আস্তে আস্তে কিন্তু হচ্ছে এটা। এটা হওয়ার সময় আমি দেখলাম যে এখানে ফুটতেছে, পরে ভাবলাম হয়তো এভাবেই হয়। আর অন্য জায়গায় করার সময় কিন্তু কিছু একটা দিয়ে ঢেকে দেওয়া হয়, কিন্তু এখানে ঢেকে দেওয়া হচ্ছে না, এভাবেই হচ্ছে। দেখেন আস্তে আস্তে কিন্তু ফুটতেছে, দেখেন হয়েই গেছে প্রায়। আমার নানি এটা এত সুন্দরভাবে বানালো, আমি তো একদম অবাক, এটা কিভাবে সম্ভব। পরে দেখলাম আসলেই অনেক সুন্দর একটা পদ্ধতি। শীতের দিনে অনেকে খেজুরের গুড় দিয়ে বানায়, অনেকে এমনিতে গুড় দিয়ে বানায়। আমার নানি একটা খেজুরের গুড় দিয়েছে ভিতরে। খেতে এত টেস্টি, এত টেস্টি যা বলার মতো না। আমি আপনাদেরকে কি বলবো, আপনারাও একদিন বানিয়ে খেতে পারবেন। এই পিঠা বানানোর স্টাইলটা কিন্তু দেখেন অন্য রকম। হয়তো প্রথমে বসাই দেওয়ার সময় মনে হবে যে পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, কিন্তু না, এটা পড়বে না। এটা বসাই দেওয়ার পর এটা এভাবে দাঁড়িয়েই থাকবে, হয়তো একটু ঝুঁকে যাবে, কিন্তু তাছাড়া এটা পড়ার কোনো ইয়া নেই। অনেকে ভাবে যে হচ্ছে এটা দেওয়ার পর আবার যদি পড়ে যায় তখন কী হবে, চুলার মধ্যে যদি পড়ে যায়, কিন্তু না, এটা কখনোই পড়বে না, এটা এভাবেই দাঁড়িয়ে থাকবে। দেখেন আস্তে আস্তে কিন্তু হচ্ছে, আপনারা দেখতেছেন ফুটতেছে। এটা আস্তে যখন হবে তারপরে অনেক ভালো লাগবে দেখতে, একটু উঁচা টাইপের হয়, এটা বাড়ানো থাকে। আমরা তো খাবো, বাড়ানো থাকলো আর যাই থাকলো না কেন কোনো সমস্যা নেই, নো প্রবলেম।
আস্তে আস্তে এটা হচ্ছে। হতে হতে আমি আপনাদেরকে বলি যে হচ্ছে আমার নানি অনেক সুন্দরভাবে পিঠা বানায়। ওনারা অনেক সুন্দরভাবে পিঠা বানায়, এক একজন এক এক মানে এক এক ধরনের পিঠা বানায় আর কি। কখনো ভাকা পিঠা, আমরা গ্রামে গেলেই আমাদেরকে পিঠা বানিয়ে খাওয়ায়। আমার ভাকা পিঠা খুব ভালো লাগে, কিন্তু একটাই সমস্যা, আমি একটার বেশি খেতে পারি না। যদিও কোনো দিনও খাই একটা আর একটার অর্ধেক, তাছাড়া বেশি খেতে পারি না। কিন্তু ভাকা পিঠা অনেক ভালো লাগে। শীতের সময় এত সুন্দর এত ভালো লাগে ভাকা পিঠাটা। দেখেন প্রায় হয়ে গেছে কিন্তু। আর একটু পর আমার নানি নামায় নেবে। এটা অনেক সুন্দরভাবে হচ্ছে। জাল দেওয়া হয় এটাতে, জাল দিলে আর কি তাড়াতাড়ি হচ্ছে। ঢুকায় নেওয়ার পর আস্তে আস্তে যে হচ্ছে, এটাই তো আমি অবাক হয়ে গেছিলাম যে এভাবে কীভাবে সম্ভব। পরে দেখি আসলেই সম্ভব। আমার নানি বানাচ্ছিল আর আমরা বসে বসে খাচ্ছিলাম আর দেখতেছিলাম কীভাবে বানায়। এই যে এবার আমার নানি উঠাই নিল, আস্তে করে নামাই নিল। দেখছেন কত সুন্দর, অনেক সুন্দর একটা পদ্ধতি। এবার আবার আমার নানি হচ্ছে বানিয়ে আমাদেরকে ওখানে আবার দিল, এখন আমরা খাবো।